গহীর বলে দূরে।
নাজমুন মুনিরা ন্যান্সি দেশের একজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী। গত পনেরো বছর ধরেই সুরেলা কণ্ঠের জাদুতে দর্শক শ্রোতাদের মুগ্ধ করেছেন ন্যান্সি। স্বীকৃতিস্বরূপ দুই হাজার এগারো সালে জিতেছেন প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া মেরিল প্রথম আলো পুরস্কারে দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত টানা সাতবার তারকা জরিপের শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে পুরস্কার অর্জন করেছেন তিনি।
বলে।
প্রায় এক যুগ ধরে সঙ্গীত জগৎ থেকে বাইরে ছিলেন ন্যান্সি। তার জীবনে কি এমন ঘটেছিল যার কারণে এতদিনে গানের বাইরে থাকতে হয়েছিল? সম্প্রতি একটি সাক্ষাৎকারে ন্যান্সি বলেছেন সেই কথা। তিনি বলেছেন, আমি কখনোই বাংলাদেশের মানুষকে আমার কণ্ঠ থেকে বঞ্চিত করিনি। রাষ্ট্রের চোখে আঙুল দিয়ে ভুল ধরিয়ে দেওয়ার কারণে এক যুগেরও বেশি সময় গানের জগৎ থেকে বাইরে থাকতে হয়েছিল। ন্যান্সি জানান, তাকে দমিয়ে নয়, বরং নিষিদ্ধ করে রাখা হয়েছিল সঙ্গীত জগৎ থেকে। দল বা সরকারকে খুশি রাখার জন্য মিডিয়ার বিভিন্ন মানুষরাই রীতিমতো ন্যান্সির সাথে কাজ করা বন্ধ করে দেয় এবং তাকে বয়কট করে। আবার কবে সুরের জাদুতে মাতাতে ফিরবে নাজমুন মুনিরা ন্যান্সি? এই প্রশ্নের উত্তরে তিনি জানান, প্রযোজক বা সিনেমায় যখন গান গাওয়ার জন্য তাকে ডাকা হবে তখন সাথে সাথেই সুরের জাদুতে মাতাতে আবারও ফিরে আসবেন তিনি। আর আমরা ফিরে পাব আমাদের সেই গুণী শিল্পীকে। দুই হাজার ছয় সালে হৃদয়ের কথা ছবির গানে কণ্ঠ দিয়ে মিডিয়া যাত্রা শুরু হয় তার। দুই হাজার আট সালে আকাশ ছোঁয়া ভালোবাসা ছবির পৃথিবীর যত সুখ যত ভালোবাসা গানটির মাধ্যমে রাতারাতি আলোচনায় আসেন ন্যান্সি। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দুই হাজার নয় সালে সঙ্গীত থেকে বের হয়ে তার প্রথম একক অ্যালবাম আসে ভালোবাসা অধরা। এরপর তার আরও কয়েকটি অ্যালবাম প্রকাশ হয়েছে। তবে ক্যারিয়ারের মাঝপথে তার কিছুটা ছন্দপতন ঘটে। ব্যক্তিগত জীবনেও আসে নানা ঝড়। এর মধ্যে আবার রাজনীতিতে নাম লিখেও কিছুটা বিতর্কের মুখে পড়েন তিনি। অনেকেই জানতে চান ন্যান্সি এখন কেমন আছে, তার দিনকাল কেমন যাচ্ছে। ব্যক্তিগত জীবনে ন্যান্সি দুই হাজার ছয় সালে প্রথমে ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। আনুষ্ঠানিকভাবে দুই হাজার বারো সালের চব্বিশে মে তাদের ছয় বছরের সংসার জীবনের ইতি টানেন। প্রথম সংসারে তার এক মেয়ে, নাম রোদেলা। পরবর্তীতে দুই হাজার তেরো সালের চার মার্চ নাজমুজ্জামান জায়েদকে বিয়ে করেন ন্যান্সি। জায়েদ ময়মনসিংহ পৌরসভায় চাকরি করেন এবং ব্যবসার সঙ্গেও জড়িত। এই সংসারেও ন্যান্সির এক মেয়ে, তবে টেকেনি দ্বিতীয় সংসারও। চলতি বছরের এপ্রিল মাসে এক ফেসবুক স্ট্যাটাসে নাজিমুজ্জামান জায়েদের সঙ্গে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন ন্যান্সি। জানান, তারা কয়েক মাস একসঙ্গে থাকছেন না। এরপরে জুলাই মাসে ফেসবুকে আরেকটি স্ট্যাটাসে তৃতীয় বিয়ের ঘোষণা দেন গায়িকা। সেই মতো গত অগাস্টে গীতিকার মহসিন মেহেদীকে বিয়ে করেন ন্যান্সি। বর্তমানে তার সঙ্গেই সংসার করছেন। গান গাওয়ার পাশাপাশি বাংলাদেশের রাজনীতির সঙ্গেও জড়িত আছেন তিনি। দুই হাজার চোদ্দ সালের এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাসের ঢাকা মহানগর দক্ষিণ শাখার সহসভাপতি নির্বাচিত হন তিনি। তবে রাজনীতির মাঠে সেভাবে সক্রিয় নন জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই গায়িকা।